২০২৪-২৫ শিক্ষাবর্ষে নার্সিং ও মিডওয়াইফারি কোর্সে ভর্তির জন্য ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সকল সরকারি, স্বায়ত্তশাসিত, সামরিক, বেসামরিক ও বেসরকারি নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষা প্রতিষ্ঠানে 4 বছর মেয়াদী বিএসসি নার্সিং, 3 বছর মেয়াদী diploma in nursing science and midwifery এবং 3 বছর মেয়াদী ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে ভর্তির জন্য এই ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের এই বিজ্ঞপ্তিতে আমরা জানতে পারবো কত সালে এইচএসসি এবং কত সালে এসএসসি পাশ করলে এই ভর্তি প্রক্রিয়ার জন্য অনলাইন আবেদন করা যাবে এবং একই সাথে আমরা জানতে পারবো ন্যূনতম কত পয়েন্ট পেতে হবে এবং একই সাথে আমরা জানতে পারবো কত নম্বরের পরীক্ষা হবে, কোন কোন বিষয় থেকে কত নম্বরের প্রশ্ন আসবে এবং কত টাকা আবেদন ফি, এখানে কত টাকা দিয়ে আবেদন করতে হবে এবং আবেদন কত তারিখে শুরু হবে, আবেদনের শেষ তারিখ কবে, অনলাইনে ফি জমাদানের শেষ তারিখ কবে, অনলাইনে প্রবেশপত্র ডাউনলোড শুরুর তারিখ কবে, ভর্তি পরীক্ষার তারিখ ও সময় ইত্যাদি সব কিছু আমরা এই বিজ্ঞপ্তিতে জানতে পারবো। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে আমরা দেখি যে এখানে ভর্তির জন্য কত তারিখ, কত সালে এসএসসি এবং এইচএসসি পাস করতে হবে। এখানে স্পষ্ট লেখা আছে আবেদনকারীকে 2022, 23 অথবা 24 সালের এইচএসসি সমমান এবং 2020, 21 অথবা 22 সালের এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে এসএসসি ও এইচএসসি দুই পরীক্ষার মধ্যে ব্যবধান কোনোভাবেই 3 বছরের অধিক হতে পারবে না। Bachelor of science in nursing O diploma in nursing science and midwifery কোর্সে ভর্তির ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠানের নির্দিষ্ট আসনে 10%, 10% পুরুষ প্রার্থীর জন্য সংরক্ষিত থাকবে। বেসরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে নির্দিষ্ট আসনে সর্বোচ্চ 20% পুরুষ প্রার্থী ভর্তি করা যাবে। ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে শুধু মহিলা প্রার্থী আবেদনের যোগ্য হবে। এরপরে আমরা জানব যে 4 বছর মেয়াদী Bachelor of Science and Nursing BSc nursing কোর্সে প্রার্থীকে বিজ্ঞান বিভাগে এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমানের দুটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুটি পরীক্ষায় মোট জিপিএ ন্যূনতম 7.00 থাকতে হবে, 7 থাকতে হবে। তবে কোনো পরীক্ষায় জিপিএ 3 পয়েন্টের নিচে থাকতে পারবে না। প্রার্থীকে এসএসসি সমমান পরীক্ষায় জীববিজ্ঞানের ন্যূনতম 2.5 পেতে হবে। 3 বছর মেয়াদী diploma in nursing and midwifery O diploma in midwifery প্রার্থীকে যে কোনো বিভাগে এসএসসি ও সমমান বা এসএসসি ও সমমানের দুটি পরীক্ষায়, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 3 বছর মেয়াদী diploma in nursing science and midwifery O diploma in midwifery এই যে আমাদের কোর্সটা রয়েছে সেখানে প্রার্থীকে যে কোনো বিভাগে এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমানের দুটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুটি পরীক্ষায় মোট জিপিএ ন্যূনতম 6.00 থাকতে হবে। তবে কোনো একটি পরীক্ষায় জিপিএ 2.5-এর নিচে পাওয়া যাবে না, কম হবে না। নার্সিং ও মিডওয়াইফারি কোর্সসমূহে ভর্তির জন্য অনলাইনে ফর্ম পূরণের নির্দেশিকা ও ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য এবং ভর্তির নীতিমালা স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের ওয়েবসাইট www.mefwd.gov.bd, নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের ওয়েবসাইট www.bnm.gov.bd এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের ওয়েবসাইট www.bnmc.gov.bd এর মাধ্যমে জানা যাবে। এছাড়াও আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা অনেক অনেক কিছু জানতে পারবেন। সেই বিষয়গুলো যেগুলো আপনারা জানতে চান আমাদের ভিডিওর কমেন্ট আপনারা জানান, আমরা আপনাকে সেই বিষয়ে জানিয়ে দেবো। একই সাথে অনলাইনে আবেদন শুরু হয়েছে। যারা আমাদের মাধ্যমে অনলাইনে আবেদন করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আমাদেরকে যুক্ত হয়ে আমাদেরকে মেসেজ করুন, আমরা অনলাইনে আপনার হয়ে আপনার জন্য আবেদন করে দেব। তো এরপরে আমরা বিস্তারিত অনলাইনে কীভাবে আবেদন করবেন তা নিয়েও আমরা ভিডিও প্রকাশ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। একই সাথে যখন প্রবেশপত্র ডাউনলোড করা শুরু হবে তখন প্রবেশপত্র কীভাবে ডাউনলোড করবেন তা নিয়েও আমরা ভিডিও পাবলিশ করবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সেগুলো আপনারা পেয়ে যাবেন। এরপর এখান থেকে দেখুন, বিএসসি ও ডিপ্লোমা কোর্সের জন্য পৃথক পৃথক প্রশ্নপত্রে 1 ঘন্টার 100 নম্বরের এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিন্যাস: ক বিএসসি ইন নার্সিং বাংলা 20, ইংরেজি 20, গণিত 10, বিজ্ঞান 40, জীববিজ্ঞান, পদার্থ ও রসায়ন এবং সাধারণ জ্ঞান 10। Diploma in nursing science and midwifery O diploma in midwifery Bangla 20, ইংরেজি 20, সাধারণ গণিত 10, সাধারণ বিজ্ঞান 30 এবং সাধারণ জ্ঞান 20 নম্বরের পরীক্ষা হবে। এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এবং প্রার্থীর এমসিকিউ পরীক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে প্রার্থী নির্বাচন করা হবে। এটা কীভাবে করা হবে আমরা দেখে আসুন। এটা হবে এসএসসি বা সমমান ও এসএসসি বা সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এবং সেই জিপিএর সাথে আমাদের ভর্তি পরীক্ষার যে জিপিএ সেটা যোগ করা হবে। এসএসসি বা সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এর 5 গুণিতক সমান সমান 25 সর্বোচ্চ, অর্থাৎ কেউ যদি জিপিএ 5 পায় এইচএসসি পরীক্ষায় সেক্ষেত্রে সে পাবে 25, বা 4 পেলে সে পাবে 4 5 20 মানে 20 নাম্বার। এসএসসি বা সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এর 5 গুণিতক সমান সমান 25 সর্বোচ্চ, অর্থাৎ একই রকম। যদি কেউ জিপিএ 5 পায় সেক্ষেত্রে পাবে সে 25, যদি কেউ জিপিএ 4 পায় সেক্ষেত্রে সে পাবে 20 নম্বর। এমসিকিউ পরীক্ষায় 100 নম্বরের পরীক্ষা হবে, সর্বমোট 25 প্লাস 25 প্লাস 100 সমান সমান 150 নম্বরের পরীক্ষা হবে। এমসিকিউ পরীক্ষায় 40 বা তদূর্ধ্ব নম্বর প্রাপ্ত প্রার্থীগণ উত্তীর্ণ মর্মে বিবেচিত হবেন। জাতীয় মেধার ভিত্তিতে প্রার্থী নির্বাচন করা হবে। সরকারি প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে প্রার্থীর নির্বাচনী পরীক্ষার মেধাক্রম ও প্রার্থী কর্তৃক প্রদত্ত পছন্দের ক্রম অনুসারে প্রার্থী কোন প্রতিষ্ঠানে ভর্তি হবে তা নির্ধারিত হবে। বেসরকারি প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীর মধ্যে থেকে মেধাক্রম অনুসারে গভর্নিং বডি ম্যানেজিং কমিটি ভর্তির অনুমোদন প্রদান করবে। ভর্তি পরীক্ষার ফি বিএসসি নার্সিং কোর্সের জন্য 700 টাকা, diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সের জন্য 500 টাকা আবেদন ফি হিসাবে টেলিটক প্রিপেইড মোবাইলের মাধ্যমে জমা দিতে হবে। অনলাইনে ফি জমা হলেই আবেদন চূড়ান্তভাবে গৃহীত হবে। আপনারা যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আমাদেরকে মেসেজ করুন, আমরা আপনার হয়ে অনলাইনে আবেদন করে দেব।
এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে অনলাইন আবেদন ফর্ম পূরণ শুরু হবে। অনলাইন আবেদন শুরুর তারিখ ১৩ ফেব্রুয়ারি ২০২৫ বৃহস্পতিবার দুপুর ১২টা থেকে। অনলাইনে আবেদনের শেষ তারিখ ১২ মার্চ ২০২৫ বুধবার রাত ১১টা ৫৯। এই শেষ সময়ের অপেক্ষা আপনারা কেউই থাকবেন না। শেষ দিকে নানা রকম জটিলতা হয়, সার্ভারের সমস্যা দেখা দেয়, তাই শেষ সময়ের অপেক্ষা না থেকে আপনারা অবশ্যই অনলাইনে আগে ভাগে আবেদন করবেন এবং অনলাইনে আগে ভাগে আবেদন করার জন্য আপনাদের যদি আমাদের মাধ্যমে আবেদন করার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে আছে এবং প্রথম কমেন্টে আছে। সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে আমাদেরকে মেসেজ করুন। অনলাইন আবেদনের ফি জমাদানের শেষ তারিখ ১৩ মার্চ ২০২৫ বৃহস্পতিবার রাত ১২টা ৫৯। অনলাইন প্রবেশপত্র ডাউনলোড তারিখ শুরু। অনলাইনে প্রবেশপত্র ডাউনলোড শুরুর তারিখ ১৫ই এপ্রিল ২০২৫ মঙ্গলবার দুপুর ২টার সময়, মঙ্গলবার দুপুর ১২টার সময়, ২টা না ১২টার সময়। ভর্তি পরীক্ষার তারিখ ও সময় ২৫ এপ্রিল ২০২৫ শুক্রবার সকাল ১০টা থেকে ১১টা পর্যন্ত। এটা কিন্তু অ্যাডমিট কার্ডই দেওয়া থাকবে যে কোথায় সিট পড়েছে, কোন জায়গায় পরীক্ষা দিতে হবে। মুক্তিযোদ্ধা ও ক্ষুদ্র নৃগোষ্ঠী সহ প্রযোজ্য সংরক্ষিত আসনের জন্য ভর্তি পরীক্ষার দিন কার্যকর সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ বিধিবিধান প্রযোজ্য হবে। তবে সংরক্ষিত আসনে উপযুক্ত প্রার্থী পাওয়া না গেলে সাধারণ মেধাক্রমের ভিত্তিতে শিক্ষার্থী ভর্তি করা হবে। ভর্তি সংক্রান্ত অন্যান্য বিষয়ে BSc in nursing, diploma in nursing and science, nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সের ছাত্রছাত্রী ভর্তি নীতিমালা ২০২৫-এর বিধানাবলী অনুসৃত হবে। নীতিমালায় উল্লেখ নাই এমন বিষয়ে ভর্তির কমিটির সিদ্ধান্তই এমন বিষয়ে ভর্তি কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। নির্বাচিত প্রার্থীদের দেয়া অসম্পূর্ণ, মিথ্যা অথবা ভুল প্রমাণিত হলে, নির্বাচিত প্রার্থীদের দেয়া তথ্য অসম্পূর্ণ, মিথ্যা অথবা ভুল প্রমাণিত হলে তার ভর্তি বাতিল করা হবে। আশা করছি আপনারা এই সম্পূর্ণ যে ভর্তির বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে সেটা বুঝতে পেরেছেন। তারপরও যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন, আমরা সেই সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এছাড়াও এই বিজ্ঞপ্তিটা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা ডাউনলোড করে এই ভর্তি বিজ্ঞপ্তি দেখতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।